ব্যক্তি, এই অত্র অঞ্চলের সকলের প্রিয় এবং আস্থাভাজন মানুষ জনাব মোহাম্মদ আয়ুব আলী সরকার মাস্টার, আয়ুব সরকার মাস্টার সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির সাবেক সংগ্রামী সফল সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ সিরাজ ইসলাম সিরাজ কাকা। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সহ যুব দলের সংগ্রামী সহসভাপতি, কোনাবাড়ি মেট্রো থানা যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ শেখ সাইফুল ইসলাম সবুজ। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের নয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সংগ্রামী সংগ্রামী সফল সভাপতি জনাব মোহাম্মদ ইব্রাহিম মিয়াজি। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল আশরাফুল আলম আশরাফ ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বারো নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাবেক সহ এই সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জিয়ারত হোসেন জিয়া। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দশ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ বাবুল হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের আয়োজন যিনি করেছেন এবং এই অক্লান্ত পরিশ্রম করে আজকে এই রূপ দিয়েছেন আমাদের কোনাবাড়ি মেট্রো থানার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ জাকারিয়া সরকার হিমেল। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কৃষক দলের মহানগর সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হক। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মহিলা নেত্রী, আমাদের মহানগরের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক জনা জনাবা কোহিনুর আক্তার কনক। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জাসাস কোনাবাড়ি মেট্রো থানা সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ আওলাদ হোসেন মামুন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ জহির জহিরুল ইসলাম খন্দকার ভাই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সাত নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ বাদল খন্দকার। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এগারো নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহাদাত হোসেন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের নয় নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ সোহরাবুদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি সাবেক প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ মাসুদ আহমেদ রানা। মঞ্চে উপবিষ্ট আছেন বিএনপির অন্যতম নেতা জনাব মোহাম্মদ রানা। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ইমারত নির্মাণ নির্মাণের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার জনেব। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দশ নং ওয়ার্ড ইমারত নির্মাণের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম কন্ট্রাক্টর। মঞ্চে উপবিষ্ট আছেন ও আমাদের যুব দলের আমাদের যুব দলের কোনাবাড়ি মেট্রো থানার সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার জালাল উদ্দিন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের নয় নং ওয়ার্ড যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব প্রীতম চাকলাদার। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিএনপির কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক জনাব মোহাম্মদ রবিউল হাসান রুবেল। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কৃষক দলের জাসাসের যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের বিশিষ্ট ব্যবসায়ী আমাদের বিসিকের জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার স্নেহভাজন ছোট ভাই ছাত্র দলের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ আসিফ। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কোনাবাড়ি মেট্রো থানা ছাত্র দলের এক নম্বর সদস্য জনাব মোহাম্মদ রুবেল। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শ্রমিক দলের ও আমাদের নয় নম্বর ওয়ার্ড যুব দল শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রুবেল মরল। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রমিক দলের কোনাবাড়ি থানার সংগ্রামী সিনিয়র সহসভাপতি সিনিয়র সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ তারা তারা ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের দশ নং ওয়ার্ড যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সুলাইমান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের নকিব। আমাদের মাঝে উপস্থিত আছেন আর কে থাকেন এ নাম ও যুগ্ম হ্যাঁ ও আমাদের ইয়াসিনের নাম কইছি না, ও আমাদের আমাদের সাত নাম্বার ওয়ার্ড বিএনপির সংগ্রামী সরি আট নাম্বার ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইয়াসিন আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আট নং ওয়ার্ড যুব দলের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব মোহাম্মদ জহির। আমাদের মাঝে উপস্থিত আছে বিএনপির অন্যতম নেতা বারো নম্বর ওয়ার্ড বিএনপির এবং কোনাবাড়ি থানা বিএনপির অন্যতম নেতা জনাব উজ্জ্বল উজ্জ্বল। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের কোনাবাড়ি মেট্রো থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আরিফ খন্দকার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের কোনাবাড়ি মেট্রো থানা ছাত্র দলের সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়। নকিব, নকিবের নাম বলছি, রায়হান এদিকে এসো, তোমরা যেটি পারো আসো বা স্টেজের এদিকটা আসো।
আর কে আছে? কেউ নাম? হ্যাঁ বলছি বলছি আর কে আছে? জিয়া মঞ্চের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ জনি খান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আমাদের আট নম্বর ওয়ার্ড যুব দলের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ নিশান নজরুল আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আর কে? আরমান, আর কেউ? বারো নম্বর ছাত্র দল শাহ আলম, তৌহিদ ভাই, আমাদের কাউসার, এনামল ভাই সহ, বুলবুল ভাই সহ, আর কে? শাওন, কায়ুম, জাসাজের তৌহিদ ভাই সহ, হ্যাঁ স্বেচ্ছাসেবক দল কামরুল এবং সিনিয়র সহসভাপতি বায়েজিদ আর কে সহ। আচ্ছা যাক ভাই, উপস্থিত নেতৃবর্গ এবং আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় দর্শক ভাইয়েরা, আসলে অত্যন্ত গরম। আমরা যখন এই মাঠে প্রবেশ করেছি তখন একটু হালকা বৃষ্টি হয়েছে, তার ফলশ্রুতিতে আমার কাছে মনে হয় এরপরে গরম আর একটু বাড়ছে। আমরা আমাদের কথা দীর্ঘায়িত করব না, যেহেতু এশার নামাজ সমাগত। আমরা নামাজের আগে ইনশাল্লাহ খেলার উদ্বোধনী শেষ করব, প্রথম পর্ব ইনশাল্লাহ শেষ করব। প্রিয় উপস্থিতি, প্রিয় দর্শকবৃন্দ, আসলে বিএনপির প্রতিষ্ঠা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কোনাবাড়ি কোনাবাড়ি মেট্রো থানা আন্তনগর ক্রিকেটের যে আয়োজন করা হয়েছে, এই আয়োজকদেরকে কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠন এবং গাজীপুর মহানগর এর পক্ষ থেকে আপনাদের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে কালকে আমাদের সংসদীয় যে আসনের যে সীমানা যেটা পুনর্নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই গাজীপুর এক আসনের মধ্যে আমাদের কোনাবাড়িকে রাখা হয়েছে, কোনাবাড়ি থানাকে। আমাদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই এই গাজীপুর এক আসনের এবং কোনাবাড়ি থানা বিএনপির সহযোগী সহযোগী অঙ্গ সংগঠন এবং আপন জনসাধারণকে আমাদের মাধ্যমে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়েছে। আগামী সংসদ নির্বাচনে আগামী সংসদ নির্বাচনে আমরা আশা করতেছি যে আমাদের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই এই আসন থেকে নির্বাচন করবে এবং তিনি যদি নমিনেশন নিয়ে আসেন, আপনারা এবং আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষে ভোট দিয়ে তাকে ইনশাল্লাহ জয়যুক্ত করব।
এবং আমার দল, আমার তারুণ্যের প্রতীক তারেক রহমান, আমার কেন্দ্র ঘোষিত যে সাত দিনের যে কর্মসূচি ঘোষণা করেছেন আমাদের বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, আজকে কোনাবাড়ি কোনাবাড়ি প্রাথমিক সরকারি প্রাথমিক পারিজাত প্রাথমিক সরকারি বিদ্যালয়ে এরই অংশ হিসেবে আজকে আমরা কোনাবাড়ি আন্তঃ ক্রিকেট টুর্নামেন্টের যে শুভ উদ্বোধন আমরা ঘোষণা করতে যাচ্ছি বা উদ্বোধন করতে যাচ্ছি, এখানে যারা সমবেত হয়েছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করবেন, যারা প্রথম টিম হিসেবে যারা আজকে এখানে অংশগ্রহণ করবেন, প্রত্যেকের প্রতি আমাদের মেট্রো থানা, কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম মোবারকবাদ রইল। আমি আরেকটু কথা বলতে চাই, আজকে যারা খেলায় অংশগ্রহণ করবেন, হার জিত আছেই, একটা পক্ষ জিতবে একটা পক্ষ হারবে, এটাই স্বাভাবিক। এই খেলাটাকে শেষ পর্যন্ত আপনারা যারা এই খেলার সাথে সম্পৃক্ত আছেন, যারা অংশগ্রহণ করবেন, যারা খেলা পরিচালনা করবেন, সকলের মন মেজাজ আশা করি সুন্দরভাবে ঠিকঠাক করে, শর্ট খেলা যেহেতু একদম শর্ট বলাই হয়েছে, শর্ট রাত্রের খেলা, সুন্দরভাবে খেলা অংশগ্রহণ করে একে অপরকে সহযোগিতা করে খেলাটার সাফল্যতা যাতে শেষ পর্যন্ত সুন্দরভাবে শেষ হয় এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের আদর্শিত হয়ে যারা আমরা বিএনপির রাজনীতি করি, আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমানের আদর্শে আদর্শিত হয়ে যারা আমরা বিএনপির রাজনীতি করি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে আদর্শিত হয়ে যারা আমরা বিএনপির রাজনীতি করি, যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত আছে, আমি সকলকে বলবো আগামী আরো দুই দিন আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা যে যেমন আমরা জানি যে আমাদের অঙ্গ সংগঠনের অনেক জায়গা থেকে আমাদের যুব দল আছে, আমাদের ছাত্র দল আছে, আমাদের স্বেচ্ছাসেবক দল আছে, ইতিমধ্যেই তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন এবং সামনেও এই দুই দিন করবেন। তো ওই কর্মসূচিতে আপনাদের সকলকে দাওয়াত দিয়ে এবং বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অতীতের চাইতে যে অনেক অনাড়ম্বর, অনেক সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, সারা বাংলাদেশ উদযাপিত হচ্ছে, এজন্য আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ জনাব সাজেদুর রহমান মামুন ভাইকে। এখন আজকে বাংলা জাতীয় দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে যে টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছে এই জন্য পারিজাত জুনিয়র্স ক্লাবের প্রত্যেকটা সদস্যকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। তোমরা অনেক কষ্ট করছো। আজকে দুপুরবেলা যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে মনে হয়েছিল যে আমাদের মনে হয় আজকে এই প্রোগ্রামটা উদ্বোধন অনুষ্ঠানটা করা অনেক কষ্ট হয়ে যাবে। তো আল্লাহর অনেক রহমত আর এই আমাদের টাইগার বাহিনী, হ্যাঁ, এদের অক্লান্ত পরিশ্রম আজকে মাঠটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো খুবই সংক্ষিপ্ত বক্তব্য নিয়েই এখন বক্তব্য রাখবে আমাদের কোনাবাড়ি থানা বিএনপি সাবেক সফল সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সিরাজ সিরাজ ভাই, আপনার আপনাদের সম্বন্ধে কিছু কথা, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে কোনাবাড়ি আন্তঃ ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব আয়ুব সরকার মাস্টার উপস্থিত আছেন, কোনাবাড়ি থানা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা আলহাজ সাজ্জাদুর রহমান মামুন উপস্থিত আছেন, কোনাবাড়ি থানার বিভিন্ন পর্যায়ের বিএনপি ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, জিয়া মঞ্চ সহ সকল নেতৃবৃন্দ, কোনাবাড়ি থানা বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এই ক্রিকেট টুর্নামেন্ট আসলে আমরা এটা একটা মনের খোরাক। আজকে লেখাপড়ার পাশাপাশি ক্রীড়া যদি আমাদের কাছে থাকে তাহলে হয়তো আমরা অন্যদিকে ডাইভার্ট হব না। এই আজকের এই যুব সমাজ দিন দিন যেভাবে অবহেলিত হচ্ছে, আজানের জন্য পাঁচ মিনিট বিরতি।